বিহান কোমায় যাওয়ার কারণে অখিলেশ সবার সামনেই মুখ খুলল, আর সেটা রিতুযা রেকর্ডিং করে তার ফোনে সেভ করে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে জিৎ কম্পাসের কাছে আসলে কম্পাস জিৎকে বলে, জিৎ তুই এখানে কেন এসেছিস? আমার জন্য তোর জীবনটাও নষ্ট হয়ে যাচ্ছে। তখনই জিৎ বলে, কম্পাস তুই এরকমের কথা বলবি না, কারণ তুই আমার ভালো বন্ধু, আমিও তোর ভালো বন্ধু, তাই আমি তোকে একা ফেলে এখান থেকে চলে যেতে পারি না। আমি তোর কাছেই আছি, চিন্তা করিস না, আর তুই ভেঙে পড়িস না, একদম ভেঙে পড়িস না, আর কিছু মুখ ফুসকে কিন্তু বলে দিস না, তাহলে খুব খারাপ হয়ে যাবে, কারণ এখান থেকে তো তোকে বের হতে হবে। এখানে তুই যদি ভুলভাল কিছু বলে ফেলিস তাহলে কিন্তু অন্য কেস দিয়ে দেবে, এজন্য কিছু বলবি না, চুপ করে থাকবি, কারণ তোর শাশুড়ি এখানে আসবে। তখনই কম্পাস বলে, বিহান স্যারের কী অবস্থা জিৎ, তুই খবর নিয়েছিলি, তুই দেখতে গিয়েছিলি? তখনই জিৎ বলে, আমি যাইনি রে, ওখানে যাওয়ার মতো অবস্থা নেই, ওখানে অখিলেশ স্যার সারা কিছু পাহারা দিয়ে রেখেছে, ওখানে আমাদেরকে যেতে দেবে না, আর আমাকে তো নাই, কারণ আমি তোর বেস্ট ফ্রেন্ড, এটা তো ওরা সবাই জানে, এজন্য আমাকে ওখানে একদম এলাউ করবে না। তখনই কম্পাস বলে, আমার খুব খারাপ লাগছে রে, বিহান স্যারের জন্য খুব খারাপ লাগছে, বিহান স্যারের সঙ্গে এইটা এটা কি হলো, আমরা তো ওখানে বিষাক্ত কোনো কেমিক্যাল রাখিনি, তাহলে এটা কে করলো, কে এই এই কাজ করতে পারলো? তখনই কম জিৎ বলে, তুই বুঝতে পারছিস না কম্পাস যে এটা কে করতে পারে? যারা তোকে এখানে এনেছে, যারা তোকে ফাঁসিয়েছে, তারাই এই কাজ করতে পারে, তুই এখনও বুঝতে পারছিস না, না বুঝতে চাইছিস না? তখনই দেখা যায় কম্পাস বলে, না রে। তখনই দেখা যায় জিৎ বলে, এখানে অভিজ্ঞান দত্তর বৌমা দেখা করতে এসেছে, মানে মোনালিসার মা এসেছে। তখনই দেখা যায় কম্পাস খুশি হয়ে বলে, কাকিমা এসেছে, কই কোথায়? তখনই শেষটা চলে আসে আর এসে বলে, কম্পাস কম্পাস তোকে এখানে দেখতে একদম ভালো লাগছে না, আমার খুব কষ্ট হচ্ছে তোকে তোকে এখানে দেখে, কিন্তু কি করব, বাবা তোকে ভালো থাকতে দেবে না, বাবা তোকে মারার চেষ্টা করবে, তোকে শেষ করে দেওয়ার চেষ্টা করবে, এই জন্যই তো এই কাজটা করেছে। আমি একটু বুঝতে পারিনি যে বাবা তোর সঙ্গে এরকমটা করতে পারে, আমি সত্যি একটু ভাবিনি, না হলে তো আমি যদি বুঝতে পারতাম বা জানতে পারতাম তাহলে আগেই তোকে আমি সতর্ক করে দিতাম, কিন্তু সেটা তো ওর হয়ে ওঠেনি। তখনই কম্পাস বলে, কাকিমা তুমি মন খারাপ করো না, কিন্তু বিহান স্যারেরকে দেখতে গিয়েছিলে, তুমি তো যেতে পারো। তখনই দেখা যায় শেষটা বলে, যাইনি কিন্তু যাব। তখনই দেখা যায় কম্পাস বলে, কাকিমা ও কেমন আছে আমাকে একটু জানাবে, ওকে খুব দেখতে ইচ্ছে করছে, কিন্তু আমাকে তো এখান থেকে যেতে দিচ্ছে না। তখনই দেখা যায় শেষটা বলে, কম্পাস আমি জানি তোর খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বল, ওই অভিজ্ঞান দত্ত আমার মেয়েটাকেও ছাড় দিচ্ছে না, আমার মেয়েটাকে ইউজ করে যে সব কাজ ওসুল করে নিচ্ছে, কিন্তু আমার মেয়ে সেটা বুঝতেও পারছে না, মোনার শেষ হয়ে যাচ্ছে, মোনা নিজেকে বুঝতে পারছে না যে নিজে কি কোন জায়গা দিয়ে হাঁটছে। আমার খুব চিন্তা হচ্ছে রে কম্পাস, মেয়েটাকে নিয়ে খুব চিন্তা হচ্ছে।
বিহানের এই এই অবস্থা দেখলে মোনালিসা চুপ করে থাকতে পারবে না। তখনই দেখা যায় যে কম্পাস বলে, তাহলে কি করতে পারো কাকিমা, তুমি একটা খবর আমাকে এনে দাও। তখনই চেষ্টা বলে, আচ্ছা ঠিক আছে আমি এখন আছি, কিন্তু ভুলভাল কিছু বলে ফেলিস না। এরপরে অন্যদিকে দেখা যায় হসপিটালে ঋতুজাকে কথা শোনাতে থাকে অভিজ্ঞান দত্ত আর বলতে থাকে, ঋতুজা তুমি কিচ্ছু করতে পারলে না, তোমাকে কতবার বলেছিলাম যে তুমি কিচ্ছু করতে পারবে না, কিন্তু তুমি শোনোনি। আমাদের সঙ্গে লড়াই করতে এসেছিলে না কম্পাসের জন্য, এখন দেখো তোমার কি অবস্থা করেছি, তোমার ছেলেকেও কোথায় পাঠিয়েছি। এরপরে অন্যদিকে দেখা যায় যে কম্পাস এর কাছে জিদ এসে বলে, জি কম্পাস তুই একদম চিন্তা করিস না, আমি সবসময় তোর সঙ্গে আছি, আমি তোকে একা ফেলে এখান থেকে যাব না। যত ঝড় আর যত কিছুই আসুক না কেন আমি তোকে ছেড়ে এখান থেকে এক পাও নড়বো না। তুই, আমি তোকে কথা দিচ্ছি, আমি তোর পাশে আছি, থাকবো, আর আমি তোকে নির্দোষ প্রমাণ করবই, কারণ আমি তো তোর সঙ্গে ছিলাম, আমাকে তো জিজ্ঞাসাবাদ করা হবে, আমি সত্য কথাই বলবো, আমি কখনোই মিথ্যা কথা বলে তোকে সর্বনাশ করবো না। তখনই দেখা যায় কম্পাস বলে, আমার জন্য তোর জীবনটাও নষ্ট হয়ে যাচ্ছে, যে তোর লাইফটাও শেষ হয়ে যাচ্ছে, যদি তোর তোকেও এখানে আনে তাহলে কি হবে বুঝতে পারছিস? তখনই দেখা যায় যে জিৎ বলে, এত কিছু বোঝার দরকার নেই, এখন চুপ করে থাকতো, এখানে চুপ করে থাকাটাই তোর জন্য ছেপ হবে। এরপরে জিৎ ওখান থেকে চলে গেলে তখনই ওখানকার পুলিশ ম্যাডামটি অখিলেশকে ফোন করে সব ঘটনা খুলে বলে যে এখানে অভিজ্ঞান দত্তর বৌমা দেখা করতে এসেছিল, এমনকি ওর বন্ধু জিতও এসেছিল। তখনই অখিলেশ বলে, কিছু কি শুনতে পান নাই, ওরা কি বলে কি কথাবার্তা বলেছে? তখনই দেখা যায় সেই পুলিশ বলে যে না আমি কিছু শুনতে পাইনি, কিন্তু শুনতে পারলে আপনাকে বলবো। এরপরেই দেখা যায় যে ঋতুজা উকিলকে ফোন করে আর উকিলের সঙ্গে কথা বলতে থাকে কম্পাসের জামিনের জন্য। তখন অখিলেশ এ কথাগুলো শুনে বলে, কিচ্ছু করতে পারবে না ঋতুজা, আমি যে জাল বিছিয়েছি এই জাল ছিঁড়ে কখনো কম্পাসকে বের করতে পারবে না। এরপরেই দেখা যায় ঋতুজা যখন উকিলের সঙ্গে কথা বলে তখন উকিলও বলে, দেখুন ঋতুজা ম্যাডাম একটু সময় লাগবে, এত তাড়াতাড়ি তো আর সব কিছু হবে না, কারণ যে কেসটা দিয়েছে এটা তো মার্ডার কেসের কেস, এটাতে থেকে বের হতে কিছুটা সময় লাগবে, আমাদেরকে কিছুটা সময় দিতে হবে। তখনই ঋতুজা বলে, আচ্ছা আপনারা যত সময় নিবার নেন, কিন্তু আমি আর কম্পাসকে ওই থানাতে দেখতে পাচ্ছি না, আপনারা তাড়াতাড়ি কিছু করার ব্যবস্থা করুন। এরপরে ফোনটা রেখে দিলেই তখন সেখানে ডক্টর চলে আসে আর বলে ঋতুজাকে যে সরি ম্যাডাম আমরা পারলাম না। তখন ঋতুজা বলে, কি হয়েছে ডক্টর, আপনি এভাবে কথা বলছেন কেন? তখনই ডক্টর বলে, ঋতুজা ম্যাডাম সব কিছু শেষ হয়ে গেছে, কারণ বিহান কোমায় চলে গেছে। কথাটা শুনে চিৎকার করে ওঠে ঋতুজা। এদিকে অখিলেশও চমকে যায়। ঋতুজা বলে, না আমার আমার বিহানের কিচ্ছু হতে পারে না, আমার বিহানের কিচ্ছু হবে না, আমার বিহান কোথায়, আমি বিহানের কাছে যাব, আমার এত হাসি খুশি ছেলেটা এভাবে শেষ হয়ে যাবে এটা আমি দেখতে পারবো না। মেঘমালা আমি সহ্য করতে পারছি না, আমার ছেলেটা ওভাবে পড়ে আছে, আমার ছেলেটাকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে, আমার ছেলেটার কিচ্ছু হতে পারে না। তখনই মেঘমালা বলে, মা তুমি চিন্তা করো না, ঠিক বিহান ভালো হয়ে যাবে, বিহানের এমন কিছু হতে পারে না। তখনই দেখা যায় ঋতুজা বলে ডক্টরকে যে ডক্টর, আমার ছেলে কি ভালো হবে না? তখনই ডক্টর বলে, হ্যাঁ ভালো হবে, কিছুটা সময় লাগবে। আসলে ওই ও যে কেমিক্যালটা ওর শরীরে গিয়েছে সেটা রক্তের সঙ্গে মিশে গেছে, এজন্যই ওর এরকমটা হয়েছে। কিছুটা সময় দিলে উনি ভালো হয়ে যাবে, এতটা ভয় পাওয়ার কোনো দরকার নেই। তখনই দেখা যায় অখিলেশ বলে ওঠে, আমার সন্তান ভালো হয়ে যাবে তো ডাক্তারবাবু? তখনই ডক্টর বলে, হ্যাঁ চিন্তা করবেন না। তখনই দেখা যায় যে ঋতুজা খুব ভেঙে পড়ে আর তখনই অখিলেশ ঋতুজার সামনে এসে বলে, ঋতুজা আমি কিছুতেই তোমার আর ওই কম্পাসের ক্ষমা করতে পারবো না। কম্পাসের জন্য আমার ছেলে আজকে মৃত্যুর শয্যায়, আমার ছেলের যদি কিছু হয়ে যায় তাহলে আমি তোমার আর কম্পাসের ছেড়ে দেবো না, কম্পাসের খুব শাস্তির ব্যবস্থা করব। ওর কারণে আমার সন্তান আজকে এভাবে শুয়ে আছে, আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না। তখন এই বলে অখিলেশ চলে গেলে তখন ঋতুজা বলে, এটা হতে পারে না, আমিও দেখতে চাই যে কম্পাসকে কি করতে পারে ওরা, কম্পাসকে আমি এভাবে শেষ হয়ে যেতে দেখতে পারবো না। তখনই দেখা যায় যে মেঘমালা বলে, তাহলে মা কি করবে? কম্পাস তো এখন থানাতে আছে, ওরা তো খুব রেগে আছে, কম্পাসের কিছু একটা করে ফেলবে, এজন্যই তো এত কিছু করেছে। তখনই ঋতুজা বলে, মেঘমালা অতটা ভয় পেও না, আমি আছি, তোমাদের মা এখনও বেঁচে আছে, তোমাদের মা থাকতে কিছু হবে না কম্পাসের, আমি কিছু হতে দেবো না কম্পাসের। এরপরেই দেখা যায় যে মেঘমালা বলে, তাহলে কি করবে মা? তখনই দেখা যায় ঋতুজা বলে, আমার যা যা করা দরকার আমি সব কিছু করব, উকিলবাবুর সঙ্গে আমার কথা হয়েছে, সে কম্পাসকে ছাড়ানোর ব্যবস্থা করবে, কিন্তু আমিও হাত পা গুটিয়ে বসে থাকবো না, সব কিছু প্রমাণ জোগাড় করতে থাকবো, কারণ আমি চাই আমার মেয়ে তো খুব তাড়াতাড়ি বাইরে চলে আসুক, কারণ কম্পাস এত কিছু সহ্য করে সব কিছু ঠিক মতোই আনছিল, আর এই শেষ মুহূর্তে এসে সব কিছু ডুবে যাবে আমি কিছুতেই এটা মেনে নিতে পারছি না। এজন্য আমাকে যা যা করা দরকার আমি সব কিছু করব, আমার সব কিছু করতে হবে। তখনই মেঘমালা বলে, তাহলে খুব তাড়াতাড়ি করতে হবে মা। এরপরে দেখা যায় অন্যদিকে কম্পাস থানাতে খুব কান্না শুরু করে দেয় আর একই কথা বলতে থাকে যে বিহান স্যার, আমি আপনাকে অনেক ভালোবাসি, আমি আপনাকে কিছু বলতে চাই, আপনাকে আপনি আমাকে যা যা জিজ্ঞাসা করবেন আমি সব প্রশ্নের উত্তর আমি আপনাকে দিয়ে দেবো, কিন্তু আপনি এভাবে চলে যেতে পারেন না, আমি কিছুতেই এভাবে আপনাকে চলে যেতে দিব না। আপনি আমার সঙ্গে কথা না বলে আপনার কিছু হতে পারে না, আপনি আপনি ভালো হয়ে যাবেন, আপনাকে আমি দেখব কি করে, আমার তো আপনার জন্য মন খুব খারাপ করছে, কিন্তু কিছুতেই তো আপনাকে দেখতে পাচ্ছি না, আপনার জন্য আমার এমন লাগছে কেন, তো আমি আপনাকে ছাড়া থাকতে পারছি না, আপনি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যান, আপনার ভালো হওয়াটাই সব থেকে জরুরি। এরপরে অন্যদিকে দেখা যায় যে মোনালিসা বাড়িতে এসে খুব কান্না শুরু করে দেয় আর বলে, বিহান তোমার কিচ্ছু হতে পারে না, বিহান তুমি তুমি ঠিক ভালো হয়ে যাবে, তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচতে পারবো না বিহান, আমি তোমার জন্য সব কিছু করছি, এত ঝড় তুফান আমি সহ্য করছি, এত এত নোংরা কাজও আমি করছি শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য, আর আর যদি তোমার কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না বিহান, তুমি তাড়াতাড়ি ভালো হয়ে যাও, ওই কম্পাসকে আমি ছাড়বো না, কম্পাস তোমাকে এতটা কষ্ট দিয়েছে যে আমাকে আমার থেকে সরানোর জন্য তোমাকে এই অবস্থা করেছে, এই জন্য আমি কম্পাসকে ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। কম্পাস অনেকবার বেড়েছে, কম্পাসকে আর বাড়তে দেবো না, আমি আমি কম্পাসের শেষ দেখেই ছাড়বো। তখনই সেখানে শ্রেষ্ঠ চলে আসে আর বলে, মোনা।
এতটা মন খারাপ করিস না, এতটা ভেঙে পড়িস না, তোর শরীর খারাপ হয়ে যাবে, তুই তো এমনি অসুস্থ বল। তখনই মোনালিসা বলে, তুমি এখান থেকে যাও, তুমি এখানে কেন এসেছো? তখনই শ্রেষ্ঠা বলে, আমি তোর মা, তোর কষ্ট দেখে আমি তো বসে থাকতে পারি না মা, তোর কষ্টের জন্য আমি এখানে এসেছি, তুই এভাবে কথা বলিস না। তখনই দেখা যায় যে মোনালিসা বলে, মা তুমি কিসের মা, তুমি তুমি তো আমার ভালো চাও না, তুমি তো কম্পাসের দলে, তুমি কম্পাসের কে সাহায্য করো। তুমি কি জানো কম্পাসের জন্য আমার বিহানের আজ কী অবস্থা, আমার বিহান কিভাবে শুয়ে আছে, আমাদের সঙ্গে কথা বলতে পারছে না, আমি ওই কম্পাসকে ছাড়বো না। তখনই দেখা যায় শ্রেষ্ঠা বলে, মোনা তুই ভুল করছিস, কম্পাস এই সব কিছু করতে পারে না, বিহান কম্পাসের হাজব্যান্ড, কেউ কখনো হাজব্যান্ডকে এভাবে মারার চেষ্টা করে না, তুই ভুল করছিস, যতই জোর করে বিয়ে হোক, আর কম্পাস এরকম নোংরা কাজ করতে পারে না, সেটা আমার থেকে তুই ভালো জানিস, তুই তো ওর সঙ্গে ছোট থেকে বড় হয়েছিস, তারপরে তুই এরকম কথা কি করে বলছিস মনা? তখনই মনা বলে, আমি এত কথা শুনতে চাচ্ছি না, আমি জানি তুমি কম্পাসের হয়ে কথা বলবে, এখান থেকে বের হয়ে যাও, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই না, আর ওই কম্পাসকে আমি ছেড়ে দেবো না, ওকে শাস্তি পেতেই হবে। এরপরে অন্যদিকে দেখা যায় ডক্টরকে বলে ঋতুজা আর মেঘমালা বিহানের কাছে আসে, বিহানের কাছ থেকে দেখার জন্য। বিহানের এই অবস্থা দেখে ঋতুজা আর মেঘমালা পুরোপুরি ভেঙে যায়। মেঘমালা তো কিছুতেই বিহানের কাছে আসতে পারছিল না, কারণ খুব খারাপ লাগছিল। এদিকে ঋতুজা বিহানের দিকে তাকিয়ে বলে, বিহান বাবা তোর কিচ্ছু হতে পারে না, তুই এভাবে শুয়ে থাকতে পারিস না, তুই ওঠ, উঠে আমাকে মা বলে ডাক বাবা, তোর এভাবে তুই শেষ হয়ে যেতে পারিস না, তোর কিচ্ছু হবে না। তখনই সেখানে অখিলেশ চলে আসে, আর অখিলেশ বিহানের অবস্থা দেখে একেবারেই ভেঙে পড়ে আর মনে মনে বলে, আমার জন্য আমার ছেলেটার কী অবস্থা হলো, অভিজ্ঞান দত্তবাবু এটা ভালো করেনি, এটা কিছুতেই ভালো করেনি। তখনই দেখা যায় যে ঋতুজা বলে, অখিলেশ তুমি কাজটা একদম ঠিক করনি, কেউ না জানুক, আমি কিন্তু সব সত্যটা জানি যে এই সব কিছু তুমি করেছো, নিজেকে বাঁচাতে তুমি নিজের ছেলেকেই ব্যবহার করলে, ছেলের যদি আজকে কিছু হয়ে যায় নিজেকে কখনো ক্ষমা করতে পারবে? আমি এটা বুঝতে পারছি না যে তুমি মানুষ না অন্য কিছু, বলো তো অখিলেশ, তুমি নিজের সন্তানকে এভাবে কষ্ট দিচ্ছ কি করে, কি করে এটা পারছো তুমি? আমি তোমাকে কখনোই ক্ষমা করতে পারবো না, কিছুতেই না, তুমি আমার ছেলের যে অবস্থা করলে। কথাগুলো শুনে অখিলেশের চোখে জল চলে আসে, আর অখিলেশ সব কিছু মুখ মুখেই বলে ফেলে, আর সেগুলো বুদ্ধি করে ঋতুজা ফোনে রেকর্ড করে ফেলে যে এগুলো আমি কোর্টে গিয়ে প্রমাণ করে দেব, তাহলেই হবে, তাহলে আর কিছুই করতে পারবে না আমার মেয়েকে, কারণ আমি সত্যর পথে চলে এসেছি, আমি আজকেও সত্যর পথে চলবো। কম্পাস নির্দোষ, তাই ওকে নির্দোষ প্রমাণ করাটাই আমার কাজ। মেয়েটাকে এভাবে শেষ হয়ে যেতে আমি দেখতে পারবো না, মেয়েটা অনেক কষ্ট করেছে জীবনে, আর কষ্ট পেতে দেবো না, আমি ওর মা হয়ে বলছি ওকে আর কষ্ট পেতে দেবো না, আমার ছেলেও ভালো হবে, আমার মেয়েও আমার কাছে ফিরে আসবে, আমি তার জন্য সব কিছু করব।